Artificial Intelligence AI, যেটা তোমার বর্তমান আর ভবিষ্যৎ ঘুরিয়ে দিতে পারে এক নিমিষেই, ছারখার করে দিতে পারে তোমার গুছিয়ে তোলা স্বপ্ন। যদি তুমি এই ভুলগুলো করো, পুরো ভিডিওটা দেখো, কারণ এই ভিডিওটাই হয়তো তোমাকে সঠিক পথে ফেরানোর শেষ সুযোগ। শোনো, তুমি যে এআইকে ব্যবহার করছো খারাপ কাজে, ভুল ক্লিক করছো, ভুল লিঙ্কে ঢুকছো, তুমি কি জানো তোমার নাম, তোমার ছবি, এমনকি তোমার জিমেইল সব কিছু তার কাছে জমা হচ্ছে। তুমি ভাবছো এআই একটা মাটির পুতুল যাকে তুমি বানাবে, গড়বে আর নিয়ন্ত্রণ করবে? তাহলে ভুল ভেবে বসে আছো। এই অদৃশ্য অ্যালগোরিদমের অদ্ভুত আচরণ তুমি এখনো দেখোনি, শুধু শুনেছ গল্প। কিন্তু সেই দিন খুব দূরে নয় যেদিন তোমার প্রতিটা ভুল ক্লিক, প্রতিটা ভুল কাজ তোমার বিরুদ্ধে অস্ত্র হয়ে দাঁড়াবে। কিন্তু এখনো সময় আছে, তুমি যদি আজই খারাপ কাজ থেকে ফিরতে শেখো, এআইকে সঠিকভাবে ব্যবহার করো, তাহলে ভয় তোমাকে গ্রাস করতে পারবে না। আর এই দুটি কথা মনে রেখো। এক, আজ থেকে খারাপ লিঙ্ক, বাজে ক্লিক আর নেগেটিভ চ্যাট বন্ধ করো। দুই, এআইকে শেখো সঠিক কাজে লাগাতে, শেখার জন্য, উন্নতির জন্য, ভবিষ্যৎ গড়ার জন্য। মনে রেখো, AI তোমার শত্রু নয়, কিন্তু তুমি যদি ভুল পথে ব্যবহার করো তাহলে সেটাই হবে তোমার ধ্বংসের কারণ। তাই আজই সাবধান হও, সচেতন হও এবং সেই ভুলগুলো বন্ধ করো, কারণ তোমার ভবিষ্যৎ এখনও তোমার হাতেই।